আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, কোরআন মজলিস বাংলাদেশ আজকে কিছু কুচক্রী মহলের কারণে আমরা দীর্ঘদিন আমাদের কাজ একটু অসুবিধা হচ্ছিল। আলহামদুলিল্লাহ আজকে কোর্টের রায়ের মাধ্যমে পরিপূর্ণভাবে পূর্বের কমিটি বহাল আছে এবং কোরআন মজলিসের সত্যের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসলে আল্লাহর শুকরিয়া হয় আল্লাহর সেজদা দিয়ে, সেটা তো অবশ্যই হবে। আর সেই সাথে আমরা একটু মিষ্টি মুখ করে বিসমিল্লাহ মিষ্টি মুখ করে আজকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি আর একটু আনন্দ উপভোগ করছি। বিশেষ করে আমি কোরআন মজলিস বাংলাদেশের চৌষট্টি জেলায় যে সকল দায়িত্বশীল ভাইরা আছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কুচক্রী মহলের ষড়যন্ত্র আপনারা পা না দিয়ে পূর্বে যেভাবে স্ব স্ব জায়গা থেকে কোরআন মজলিসের দায়িত্ব পালন করেছেন সেই দায়িত্ব পুনরায় আবার আপনারা শুরু করবেন ইনশাল্লাহ। এবং কোরআন মজলিসের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সাথে আবার পূর্বে ন্যায় যথাযথভাবে যোগাযোগ করা হবে ইনশাআল্লাহ। এটা হলো আমাদের আমির সাহেব মৌলানা মোহাম্মদ ইমদাদুল্লাহ, আমি যাকে মিষ্টি মুখ করালাম। আর এটা হলো আমাদের সম্মানিত সহ আমির আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের কই আমারটাই দিই আপনাদের, ঠিক আছে। এই যে আমাদের যুগ্ম মহাসচিব, যিনি আলহামদুলিল্লাহ কোরআন মজলিসের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। আলহামদুলিল্লাহ বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন, শুক্রিয়া। এই এই যে আমার ভাই, আলহামদুলিল্লাহ কোরআন মজলিসের সম্মানিত অর্থ সচিব। এই
ছবি তুলি না, আমি ছবি তুলি না, এটা
এই যে আমার বড় ভাই, আর যিনি তার পুরা জীবন যৌবন পুরাটাই কোরআন মজলিসের জন্য ব্যয় করেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা সবাই আপনাদের কাছে দোয়া কামনা করছি যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে কোরআন মজলিসের সুখে দুঃখে বিপদে আপদে আমরা কোরআন মজলিসের পাশে এভাবে থাকতে পারি ইনশাল্লাহ। এই যে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান, আরও
আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ আমি কই না তো রফিক ভাই,
এই যে আমাদের ভাই রফিক ভাই, এই যে আমাদের আন্তর্জাতিক কারি বেলাল হোসেন সরকার, আমাদের এই যে আবুল কালাম ভাই, ঠিক আছে।
কারি বেলাল ভাই,
এই যে আমাদের সর্বশেষ আমাদের কি ফয়সাল ভাই।
ফয়সাল ভাই,
সম্মানিত প্রিয় ভাইরা,
ফয়সাল ভাই,
না ভাই
আমি আমি ছবি তুলি না, আপনি জানেন এইখানে নিজের মতো থাকতে পারি দেখি,
আরে হ্যাঁ ঠিক আছে, নিজের মতো থাকেন, নিজের মতো থাকেন। আমার ভাই আসলে
যেমন খুশি তেমন সাজো।
ছবি তুলতে সে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে না।
একটা ইভেন্ট থাকবে।
এই এই যে এটা হলো আমাদের জাতীয় বাইক না, আমি নিজ হাতে মিষ্টি মুখ করাই দিচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সর্বশেষ কথা হলো ভাই,
দুই টাইপেরই আছে।
যে কোনো সংগঠনে যখন দুইটা দল বিভক্ত হয়ে যায় তখনই সংগঠনের পক্ষে এবং বিপক্ষে আর মুনাফিক কারা এটা সুস্পষ্ট হয়ে যায়।
মানে আপনার বিশেষত্ব আছে ভাই।
অতএব আশা করি কোরআন মজলিস বাংলাদেশ এখন মুনাফিক মুক্ত সংগঠন হয়েছে। কোরআন মজলিস পূর্বের চেয়েও শতগুণ শক্তি নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাবে। এজন্য সকলের দোয়া ও সহযোগিতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।